আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি খুবই মজাদার ছোলা বুটের হালুয়া রেসিপি দেখার জন্য। বুটের হালুয়া পছন্দ করেন না এমন ব্যক্তি খুব কমই আছেন। চলুন আজকের হালুয়া রেসিপিটি দেখে নেওয়া যাক। হালুয়া বানানোর জন্য আমি এখানে 1 কেজি ছোলা বুট নিয়েছি, যেটা আমি পরিষ্কার পানিতে ধুয়ে সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর সকালে আবারও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর সামান্য গরুর লিকুইড দুধের সাথে মিশিয়ে ডালটি সেদ্ধ করে নিয়েছি। আপনারা কেউ চাইলে শুধু পানি দিয়েও সেদ্ধ করে নিতে পারবেন। এরপর ডালটি সম্পূর্ণরূপে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর ডালটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। যদিও ছোটবেলায় আমার মা সবসময় বুটের ডাল পাটায় বেটে সেটি দিয়ে হালুয়া তৈরি করতেন, যার স্বাদ হতো অতুলনীয়। আপনারাও চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন, তবে চেষ্টা করবেন বাটা বা ব্লেন্ড করার সময় পানি ব্যবহার না করতে। যদি একান্তই পানির প্রয়োজন হয় তবে সামান্য উষ্ণ গরম লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ ডাল ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার আমি চুলায় চলে যাব হালুয়াটি তৈরি করার জন্য। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে 1 কাপ পরিমাণ ঘি অল্প সময় গরম করে নেব। এখানে একটি তেজপাতা ও দুটি দারচিনি দেওয়া হয়েছে, যা ভিডিওতে স্কিপ করে দিয়েছি। সামান্য সময় ঘিটা গরম করার পরপরই ব্লেন্ড করে রাখা বুটের ডালটা আমি প্যানে দিয়ে দেব। এখানে ঘি না থাকলে আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। চুলার জাল মিডিয়াম লোতে রেখে সামান্য নাড়াচাড়া করে ঘিয়ের সাথে ডালটাকে আমি মিশিয়ে নেব, যেন ডালের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়।
এরপর 1 কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। 1 কেজি বুটের জন্য আমি প্রায় 1 কেজি চিনি ব্যবহার করব। আপনারা যার যার স্বাদ অনুযায়ী মিষ্টি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এছাড়া 1 চামচ লবণও ব্যবহার করেছি। এরপর আমি এখানে সামান্য পরিমাণ গুঁড়ো দুধের পাউডার ব্যবহার করেছি। এটা সুন্দর একটি অ্যারোমা ছড়াবে, শুধু ফ্লেভারের জন্য আমি এটা ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করে নিতে পারবেন। চিনি দেওয়ার পরে হালুয়াতে বেশ খানিকটা পানি বের হবে এবং এই পানি নাড়তে নাড়তে শুকিয়ে নিতে হবে। আমার এখানে প্রায় 1.5 ঘন্টা সময় লেগেছে, তবে নাড়া থামানো যাবে না, যেন হালুয়ার মিশ্রণটি প্যানের গায়ে লেগে না যায়। বরফি তৈরি করতে হলে হালুয়াটি বেশি সময় নেড়ে আঠালো মিশ্রণ তৈরি করতে হবে। এরপর আমি এখানে দুটি পাত্র নিয়েছি, প্রতিটায় সামান্য ঘি ব্রাশ করে নিয়েছি। এরপর বুটের মিশ্রণটি গরম থাকতে পাত্রে ঢেলে নিতে হবে। এরপর একটি স্প্যাচুলা বা সুবিধামতো কোনো চামচ দিয়ে হালুয়ার মিশ্রণটি পাত্রে সেট করে নিতে হবে। এখানে আমি চামচ দিয়ে চেষ্টা করেছি হালুয়ার মিশ্রণটি সেট করে নিতে। আমি এখানে দুটি পাত্রে হালুয়ার মিশ্রণটি ঢেলে নিয়েছি। এরপর আমি এটাকে কিছু সময় ঠান্ডা হতে রেখে দিব। এই ফাঁকে চলুন কিছু হালুয়া ডিজাইন করে ফেলি। এখানে আমি বাজার থেকে কেনা কিছু ছাঁচ নিয়েছি, যেগুলোতে প্রথমে সামান্য ঘি মেখে নেব। এখানে আমি সামান্য পরিমাণে ঘি নিয়েছি। এরপর আমি ছাঁচে সামান্য ঘি মেখে তারপর বুটের মিশ্রণটি ছাঁচে বসিয়ে দিব এবং অপর একটি ছাঁচ দিয়ে চেপে দিব।
এভাবে খুব সহজেই হালুয়াতে কি সুন্দর ডিজাইন হয়ে যাবে দেখতে পাবেন। ঘি ব্রাশ করার কারণে খুব সহজেই হালুয়াটি উঠে আসবে। আর যদি ঘি ব্রাশ করা না হয় তবে এটি ছাঁচের গায়ে লেগে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে আমার হালুয়া ডিজাইনটি। আপনারাও চাইলে এভাবে বাজার থেকে কেনা ছাঁচের সাহায্যে বিভিন্ন শেপ বা ডিজাইন করে নিতে পারেন। এটা পরিবেশনের সময় খুবই সুন্দর লাগবে দেখতে। এছাড়া বিয়ে বা গায়ে হলুদের ডালা হিসেবেও আপনারা এইভাবে ছাঁচে তৈরি হালুয়া ব্যবহার করতে পারেন। এটি খুবই আনকমন একটি জিনিস হিসেবে উপস্থাপন করা যাবে। আমার প্রায় বেশ কয়েকটি ডিজাইন করা হয়ে গিয়েছে। এরপর আমি ঠান্ডা করে রাখা পাত্রের হালুয়াটি একটি ছুরির সাহায্যে চারকোনা শেপে কেটে নেব।
কিছু সময় ঠান্ডা হওয়ার জন্য এখন এই হালুয়াটি তুলতে আর কোনো অসুবিধা হবে না। যদি গরম থাকতেই ছুরি দিয়ে কাটা হতো তাহলে তোলার ক্ষেত্রে এটি পাত্রের সাথে লেগে যেত, সঠিক শেপে আসতো না। আজকের রেসিপিটি খুব ডিটেলসে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরেও আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং নিত্য নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।